রাতে রুটির সঙ্গে খুব সহজে পাঁচ মিনিটে এই রেসিপিটা বানিয়ে নিন একটা স্পেশাল মশলা দিয়ে। আশা করি আপনারা দুটো রুটি বেশি খাবেন, কথা দিলাম। নমস্কার বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালোই আছো। Rokomari creation-এ সবাইকে স্বাগত জানিয়ে নতুন একটা রেসিপি নিয়ে চলে এসেছি। তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর ভিডিওটা দেখতে দেখতে তোমরা একটা লাইক করে দিও, কমেন্ট করো, আর যারা সাবস্ক্রাইব করোনি এখনও সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকার অনুরোধ রইল। দেখো, রেসিপিটা বানানোর জন্য আমি কী কী নিয়েছি, এখানে কিছুটা পালং শাক নিয়েছি। একদম শর্টকাট রেসিপি, কোনো ঝামেলা ছাড়াই একদম খুব সহজে বানিয়ে নিতে পারবে। পালং শাকটা ভালো করে ধুয়ে একটু টুকরো টুকরো করে নিয়েছি, খুব ঝিরিঝিরি করতে হবে না, একটু টুকরো টুকরো করে নিলেই হবে। চলো তার মধ্যে রান্নাটা শুরু করে দিই। এখানে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই বসিয়ে দিয়ে এখানে বাদাম দিয়ে দিই, চীনা বাদাম আছে না, চীনা বাদাম কয়েক টুকরো দিয়ে দিয়েছি, কয়েকটা দিয়ে দিয়েছি। আর ছোলা ডাল, ছোলার ডাল দিয়েছি কয়েকটা। আর এখানে তোমার তিল দিয়েছি, তিল দিয়ে আর শুকনো লঙ্কা দিয়ে একটু ভালো করে ভেজে নেব। একটু গন্ধ বেরোবে তখনই নামিয়ে নেব, যাতে পুড়ে না যায় মশলাটা, সেই দিকে খেয়াল রাখতে হবে। দেখো সুন্দর একটা গন্ধ বেরিয়েছে, আমি এটা এখন নামিয়ে নেব। নামিয়ে একটু ঠান্ডা করে মিক্সিতে নিয়ে নিয়েছি, নিয়ে এটাকে একটু পেস্ট বানিয়ে নিলাম। একদম রান্নাটা রেডি করে নিয়ে তারপরে এখন রান্নাটা শুরু করব। চলো কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই বসিয়ে দিয়ে এখানে আমি সর্ষের তেল দিয়ে দিয়েছি। তোমরা চাইলে কিন্তু রান্নাটা সাদা তেলেও করতে পারো। এখানে ফোড়নের জন্য আমি গোটা জিরে দিয়েছি। গোটা জিরে খুব সহজেই কিন্তু রান্নাটা হয়ে যায়। তোমরা বাড়িতে ট্রাই করো বন্ধুরা, খুব সহজেই বানিয়ে নিতে পারবে। এখানে রসুন কুচি দিয়েছি কয়েক টুকরা। তোমরা কিন্তু নিরামিষভাবেও বানাতে পারো রসুন না দিয়ে। আমি একটু রসুন আর পেঁয়াজ দিয়েই বানিয়েছি রেসিপিটা। তার মধ্যে একটা পেঁয়াজের হাফ আর কি কিছুটা দিয়েছি কেটে ঝিরি ঝিরি করে দিয়ে এটাকেও এখন ভালো করে একটু ভেজে নিব এর সঙ্গে, যাতে পুড়ে না যায় সেদিকে আমার খেয়াল রাখতে হবে তোমাদের। দেখো ভাজাটা সুন্দর করে আমি করে নিচ্ছি, ভাজাটা হয়ে গেছে আমার। এর মধ্যে এখন পালং শাকটা দিয়ে দিচ্ছি। পালং শাকটা এখন দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে উল্টে পাল্টে নেড়ে চেড়ে নিলাম। পালং শাক কিন্তু খুব সহজে হয়ে যায়। এর মধ্যে এখন একটু স্বাদ মতো লবণ দিয়ে দিলাম আর একটু হলুদ দিয়ে দিলাম। আর কিন্তু মশলা আমার সেরকম লাগবে না কিছু। দেখো এখন ভালো করে নেড়ে চেড়ে, এটা কিন্তু হতে বেশি টাইম লাগে না, তোমরা কম বেশি সবাই জানো পালং শাক হতে বেশি টাইম লাগে না। একটু জল বেরোয়, জলটা শুকিয়ে গেলে সেদ্ধ হয়ে যায়। পালং শাক সেদ্ধ করতে বেশি টাইম লাগে না। দেখো সেদ্ধ আমার অনেকটাই হয়ে গেছে। এর মধ্যে কয়েকটা আমি মটরশুঁটি দিয়ে দিলাম। তোমাদের যার যেরকম লাগবে সেরকমই কিন্তু নেবে, আমার যতটা লাগবে আমি ততটাই আমি নিয়েছি।
তোমাদের বাড়িয়ে কমিয়ে নেবে যতটা লাগবে। এটা দেখো অনেকটাই আমার হয়ে গেছে। এর মধ্যে এখন যে পেস্টটা করে রেখেছিলাম সেই পেস্টটা দিয়ে দিব। পেস্টটা দেওয়াতে কিন্তু যেটা এই পেস্টটা না দিলে কিন্তু এই রান্নাটা ভালো লাগবে না। তোমরা একবার বাড়িতে ট্রাই করো। এই পেস্টটা, এই পেস্টটাই আসল, এই মশলাটাই। দেখো দিয়ে এখন ভালো করে নেড়ে চেড়ে কিছুক্ষণ আমি হতে দিব এটাকে। হতে দিয়ে তোমরা বন্ধুরা ভিডিওটা দেখে কিন্তু একটু খুব সুন্দর কমেন্ট করো। কমেন্টের জন্য কিন্তু ভিডিও বানানোর উৎসাহটা আরও বেড়ে যায়। আর তোমরা ভিডিওটা দেখতে দেখতে কিন্তু একটু বন্ধুবান্ধবের কাছে শেয়ার করে দিও। দেখো তার মধ্যে আমি কিছুটা জল দিয়ে দিলাম। জল দিয়ে এখন আবার কিছুক্ষণ ফুটতে দিব। জলটা কিন্তু বেশি দেবে না, অল্প করেই জলটা দেবে। বেশি জল দিলে কিন্তু এটার টেস্টটা নষ্ট হয়ে যাবে। এর ভালো করে অনেকক্ষণ আমি দেখো ফুটিয়ে নিলাম।
গ্যাসটা অফ করলাম, এখন নামিয়ে নেব।
ফুটিয়ে নিয়ে কিন্তু আমার রান্নাটা অনেকটাই হয়ে গেছে। এখন গ্যাসটা কমিয়ে দিয়ে একটু হালকা চিনি দিয়ে দিলাম, তার মধ্যে কিছুটা ধনে পাতাও দিয়ে দিলাম। দিয়ে আমি আবার কিছুক্ষণ একটু নেড়ে চেড়ে আবার কিছুক্ষণ রেখে আমার রান্নাটা কিন্তু একদম রেডি। এখন আমি নামিয়ে নেব। দেখো রান্নাটা একদম রেডি। আমি এখন একটা পাত্রে নামিয়ে নিচ্ছি। তোমরা কিন্তু এইভাবে একবার করে দেখো, তোমরা যে তড়কা খাও তড়কার মতোই একদম টেস্টটা আসবে। দেখো একবার খেয়ে দেখতে পারো। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর আজকের মতো এখানেই রাখছি। আবার একটা ভিডিওর সঙ্গে তোমাদের সঙ্গে দেখা হবে। তোমরা এইভাবেই পাশে থেকো। অনেক অনেক ভালোবাসা তোমাদের এর জন্য। আর ভিডিওটা দেখতে দেখতে কিন্তু শেয়ার করে দিও, লাইক লাইক করো, কমেন্ট করো। আর যারা নতুন এখনও সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর তোমাদের জন্য অনেক ভালোবাসা। ভালো থেকো, টাটা। আজকের মতো এখানেই রাখছি।